আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। নতুন প্রশ্ন পদ্ধতি অনুযায়ী বার্ষিক সামষ্টিক মূল্যায়ন 2024 ষষ্ঠ শ্রেণীর গণিতের MCQ নিয়ে আলোচনা করব। আশা করি সাথে থাকবা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। তো চলো আমরা যে প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব সেগুলো এক নজরে দেখে নেই। এই MCQ এগুলো নিয়ে আলোচনা করব, একটু খেয়াল করে দেখে নাও। এখানে মোট 15টি প্রশ্ন নিয়ে আলোচনা করব। এবারে 1 নম্বর প্রশ্নটি দেখো, আমরা মূল আলোচনাতে চলে যাচ্ছি। কোনো পরীক্ষায় একজন শিক্ষার্থীর মোট 600 নম্বরের মধ্যে 510 নম্বর পেল, সে শতকরা কত নম্বর পেল? খেয়াল করে দেখো, মোট নম্বর হচ্ছে 600, এর মধ্যে সে পেল 510 নম্বর। বলছে সে শতকরা কত নম্বর পেল, অর্থাৎ আমরা শতকরা আকারে বের করব। তার মানে এইভাবে লিখব যে 600 এর মধ্যে আমরা ঐকিক নিয়মে যেভাবে করে ঠিক সেভাবে করছি। 600 এর মধ্যে পেল, আমরা নম্বর এইসবগুলো লিখলাম না, 600 এর মধ্যে পেল 510, অতএব 1 এর মধ্যে, অতএব 1 নম্বরের মধ্যে পেল 510 বাই 600। আর এবারে শতকরা বলছে, সুতরাং 100 হবে। 100 এর মধ্যে পেল 510 গুণ 100 বাই 600। এবারে 0 0 0 0 কেটে গেল। এবারে 6 দ্বারা এটাকে কাটতে হবে। 6 দ্বারা কেটে যা হবে সেটি হবে উত্তর। 6 দ্বারা কাটলে হয় 6 8টা 48, 8 বাদ দিলাম, তাহলে এখানে 48 হলো, আর থাকে হচ্ছে 5 বাদ দিলে হয় 85। তার মানে 6 দ্বারা এটাকে কাটলে হয় 85, অর্থাৎ 85 পেল। তার মানে সে 85 নম্বর পেল শতকরা। আমাদের উত্তরটা হচ্ছে এই যে খ নম্বর 85। আশা করি অঙ্কটি বুঝতে পেরেছ। এবারে 2 নম্বর অঙ্কটি দেখো খেয়াল করে, 8 কেজি চালের দাম 448 টাকা হলে 20 কেজি চালের দাম কত? আমরা এটি ঐকিক নিয়মে করব। এখানে লিখব যে 8 কেজি চালের দাম 400 আর এত টাকা, অতএব 1 কেজি চালের দাম 448 বাই 8 এত টাকা, অতএব 20 কেজি চালের দাম। যেহেতু এই অঙ্কগুলো করতে টাইম লাগছে না, সুতরাং আমরা এই অঙ্কগুলো এভাবেই করব। কেননা শর্টকাট নিয়মে করতে গেলে তোমরা অঙ্কটি বুঝতে পারবে না অ্যাকচুয়ালি কীভাবে করতে হবে। আর এইরকম সঠিক নিয়মে করলে অঙ্কটি যেহেতু MCQ একটা 1 মিনিটে করলেই হবে, অথবা টাইম তোমরা অ্যাভেলেবল পাবা, সেজন্য এই নিয়মে করলে কোনো সমস্যা নেই। এখন দেখো 448 গুণ 20 বাই 8, এটা দ্বারা কাটাকাটি করতে হবে। 8 দ্বারা এই 48কে কাটলে হয় 6 8টা 48, আর এই শূন্যটা উপরে উঠে যায়। এবারে এটা গুণ করলে 0 0 6 দোকানে 12, অর্থাৎ 1200 টাকা হয়। তার মানে আমাদের এখানে বলছে 20 কেজি চালের দাম কত, 1200 টাকা হবে। 20 কেজি চালের দাম এই যে 1200 টাকা, ক নম্বর উত্তর। আশা করি অঙ্কটি বুঝতে পেরেছ। এখন দেখো 3 নম্বর অঙ্কটি, 7টি পেন্সিলের মূল্য 35 টাকা 5টি কলমের মূল্য 50 টাকা। এখন বলছে এক ডজন পেন্সিল এবং এক ডজন কলমের দাম কত। আমরা জানি এক ডজন সমান, এটা মাথায় রাখতে হবে, এক ডজন সমান 12টি। ওকে, এটা আমরা জেনে নিলাম। যেহেতু বলছে যে 12টি পেন্সিল এবং 12টি কলম, সেক্ষেত্রে আমরা 12টি করে বের করে নেব। তাহলে 7টি পেন্সিলের দাম 35 টাকা। ওকে, তাহলে একটি পেন্সিলের দাম আমরা বের করে নিলাম 5 গুণ 7 টাকা, সরি এটা 35 বাই 7 টাকা। অতএব যেহেতু আমাদের এক ডজন বলছে আর আমরা এক ডজন সমান জানি 12, সুতরাং 12টি পেন্সিলের দাম বা এক ডজন একবারে লিখলে হবে 35 গুণ 12 বাই 7। এবারে 5 7টা 35, 5 12 60, একটির দাম হলো 60 টাকা। এবারে আমরা এখান থেকে এই কলমের মূল্যটি আমরা বের করব। এখন আমরা এখানে লিখব 5টি কলমের মূল্য 50 টাকা। এখন 5টি কলমের দাম 50 টাকা, অতএব একটি কলমের দাম 50 বাই 5, অতএব এখানে 12 আছে, 12টি কলমের দাম, তার মানে এখানে 12টি কলমের দাম, এই জায়গাটায় যদি আমরা 12 দিই তাহলে আমাদের ক্যালকুলেশনটি হয়ে যাবে। 5 10-এ 50, এখানে 10 হয়, 10 দ্বারা এটাকে গুণ করলে হয় 120। ওকে, তাহলে আমাদের এখানে বলছে কলম কিনতে মোট কত টাকা লাগবে, তাহলে আমাদের 120 আর 60 যোগ করতে হবে। আমরা এখানে 120 আর 60 যোগ করলে হয় 180 টাকা, সুতরাং 180 টাকা এই যেটা। আশা করি অঙ্কটি বুঝতে পেরেছ। 4 নম্বর অঙ্কটি খেয়াল করে দেখো, 100 ডেসিমিটারে কত মিটার। খেয়াল করে দেখো 100 ডেসিমিটার কত মিটার। আমরা এইটা করতে হলে একটু চিন্তা করব। আমরা এরকম করব, প্রথমে হচ্ছে কিলো, তারপরে দেব কিলো হেক্টো, তারপরে কিলো হেক্টো, তারপরে ডেকা, তারপরে এই জায়গাটা আছে একক, হ্যাঁ একক, এটা হবে হচ্ছে মিটার, এটা হচ্ছে লিটার, এটা হচ্ছে গ্রাম, যে কোনো একটা হতে পারে। আর এই জায়গায় কিলো হেক্টো ডেকা একক ডেসি, তারপরে দেব সেন্টি, তারপরে দেব মিলি। খেয়াল করো কিন্তু এটা কিন্তু প্রয়োজন আছে শেখার। এখন আমাদের এখানে বলছে ডেসি থেকে মিটার, তার মানে এই যে এটা হচ্ছে ডেসি, এটা হচ্ছে মিটার। এক্ষেত্রে এই জায়গাটা বলছে 100 ডেসিমিটার সমান কত, তাহলে আমরা বের করব যে এখান থেকে এই জায়গায় যেতে আমাদের লাগবে হচ্ছে 10। খেয়াল করে দেখো এই জায়গা থেকে এখানে যেতে 10 লাগে, তার মানে আমাদের চাচ্ছে হচ্ছে মিটার, সেক্ষেত্রে আমরা 10 ডেসিমিটার সমান 1 মিটার এটা লিখব। এখন এই জায়গাটি লিখবে হচ্ছে 10 ডেসি ডেসিমিটার সমান 1 মিটার। অতএব 1 ডেসিমিটার সমান 1/10 মিটার। অতএব আমাদের 100 চাচ্ছে, এই যে এখানে 100 চাচ্ছে, 100 ডেসিমিটার সমান এখন 1 গুণ 100 বাই এখানে নিচে 10, 10 দ্বারা একে কাটলে হয় 10, তার মানে 10 10-এ 100, অর্থাৎ আমাদের উত্তর হয়ে যায় খ নম্বরটা। ওকে, আশা করি বোঝা গেছে। 5 নম্বর অঙ্কটি এখানে বলছে নিচের কোনটি ব্রিটিশ পদ্ধতিতে দৈর্ঘ্য পরিমাপের একক। খেয়াল করতে হবে, ব্রিটিশ পদ্ধতিতে দৈর্ঘ্য পরিমাপের একক এরকম হয়, যেমন 1 ইঞ্চি, এগুলো হচ্ছে 1 ইঞ্চি সমান 2 দশমিক না ইঞ্চি থেকে ফুটে, হ্যাঁ ইঞ্চি থেকে ফুটে যাবে, তার মানে এইরকম লিখতে পারি 12 ইঞ্চি সমান 1 ফুট। এটা হবে। আবার 1 হাত সমান 18 ইঞ্চি, ইঞ্চি এইরকম হতে পারে। হ্যাঁ, তার মানে আমরা 12 18 ইঞ্চিতে 1 হাত, অর্থাৎ এই ব্রিটিশ পদ্ধতিতে আমরা জানি ব্রিটিশ পদ্ধতিতে যদি এই একক ধরা হয় তবে সেটা ইঞ্চি হবে। হ্যাঁ, এই যে ইঞ্চি, যেহেতু এর মধ্যে হাতও আছে কিন্তু ক্ষুদ্রতম এককটা এইটাই, সেজন্য ব্রিটিশ পদ্ধতিতে দৈর্ঘ্য পরিমাপের একক হচ্ছে ইঞ্চিটা ধরা হয়। আর যখন অনেক বড় হয়ে যায় সেক্ষেত্রে ওখানে ফুট ধরা হয়, আর হাতটা কিন্তু অনেক পরে আসে বলে হাতটা নেওয়া হবে না। ওকে, এইটা তার মানে আমাদের উত্তরটা হবে হচ্ছে ইঞ্চি। আর মেট্রিক পদ্ধতিতে মিটার, এটা মাথায় রাখতে হবে, সেজন্য আমরা মিটারটা নেব না। অনেকেই হয়তো মিটারটা দিয়ে দেবে কিন্তু অ্যাকচুয়ালি মিটারটা হবে না, মিটারটা হবে হচ্ছে মেট্রিক পদ্ধতিতে। আশা করি এটি বোঝা গেছে। এখন 6 নম্বর অঙ্কটি বলছে 5a plus 3b ভাগ 2 মাইনাস 4c রাশিটিতে বি এর সহগ কত? আচ্ছা, কোনো সংখ্যার সাথে যা থাকে সেটাই, মানে কোনো অক্ষরের সাথে যা থাকবে সেটা হচ্ছে সহগ। তার মানে আমাদের এখানে বলছে বি এর সহগ কত, সুতরাং বি আমাদের এখানে এই যে 3b এইরকম আছে, আর এখানে আছে প্লাস, সুতরাং এই বি এর সাথে কিন্তু আছে প্লাস 3, অর্থাৎ আমাদের সহগটা হবে শুধু 3, এই যে শুধু 3। ওকে, এই জায়গাটি যদি 5 এর সহগ ধরতো তাহলে 5 এরটা হতো হচ্ছে এই সরি এ এর সহগ ধরতো তাহলে সেটি হতো হচ্ছে 5। আর এই জায়গাটায় যদি 4 এর সহগ ধরতো, এই জায়গাটি কিন্তু একটু বোঝার বিষয় আছে, 4 এই সি এর সহগটা যদি এখানে বলতো যে সি এর সহগ কত, সেক্ষেত্রে এখানে -4 হতো। কেননা খেয়াল করে দেখো এখানে 4 আছে সাংখ্য সহগ এবং এটি মাইনাস। আর একটা কথা বলি যে এই যে সংখ্যা থাকে না, এই সংখ্যাগুলোকে বলা হয়েছে সাংখ্য সহগ। সাংখ্য সহগ অনেকেই বলে এটা সংখ্যা সহগ হবে, কিন্তু আসলে তা না, এটা হবে হচ্ছে সাংখ্য সহগ। ওকে, আশা করি বুঝতে পেরেছো।
দেখো 7 নম্বর অঙ্কটি বলছে সামিহা তার ভাইয়ের জন্য 4টি এবং এক্স সংখ্যক বন্ধুদের প্রত্যেকের জন্য 2টি করে চকলেট কিনেছে, সে মোট কতটি চকলেট কিনেছে? খেয়াল করবা কিন্তু যে তার ভাইয়ের জন্য 4টি কিনেছে, অলরেডি তার ভাইয়ের জন্য 4টি কিনেছে, তার মানে আমরা 4টি আগে লিখে নিলাম। এবার বলছে এক্স সংখ্যক বন্ধু, কতজন বন্ধু আমরা জানি না, এক্স সংখ্যক জানি, তার মানে এক্সটা নিলাম। এবার বলছে এক্স সংখ্যক বন্ধুদের প্রত্যেকের জন্য 2টি করে কিনেছে, তার মানে 2x, খেয়াল করো 2x। এবারে বলছে সে চকলেট কিনেছে, সে মোট কতটি চকলেট কিনেছে, তার মানে এখানে প্লাস দিলে হয়ে যাবে। সুতরাং আমাদের উত্তরটি হবে 2x + 4, এই যে 2x + 4। আশা করি এটা বোঝা গেছে, খুবই সোজা। এবারে 8 নম্বর অঙ্কটি দেখো, একটি ডিমের মূল্য এক্স টাকা আর এক হালি কলার মূল্য 30 টাকা। এখন বলছে এক ডজন ডিমের মূল্য ও এক হালি কলার মূল্য একত্রে 174 টাকা, এক্স এর মান কত? খেয়াল করতে হবে। এখন এই জায়গাটায় আমাদেরকে বের করতে হবে এক ডজন ডিমের মূল্য আর এক হালি অর্থাৎ 4টি, এক ডজন সমান 12, এক হালি সমান 4, এইগুলো আমাদেরকে আগে বের করে নিতে হবে। যেহেতু ইংরেজি, আমরা ইংরেজিতে লিখি। ওকে, এখন একটি ডিমের দাম এক্স টাকা, আমরা এখানে লিখি একটি ডিমের দাম এক্স টাকা। ওকে, তাহলে এখানে কয়টি ডিমের কথা বলছে? 12টি, এক ডজন বলছে, তাহলে এখানে লিখবো 12টি, অতএব 12টি ডিমের দাম এক্স গুণ 12 সমান 12x। ওকে, এইবার বলছে যে এক হালি ডিমের দাম 30 টাকা, এখানে কিন্তু এক হালি বলছে, এক হালি কলা, সরি এক হালি কলার দাম 30 টাকা, এখানে এক হালি কলার দাম বলছে একত্রে এত, তার মানে আমাদের এখানে সরাসরি 30 বসাতে হবে, কেননা এক হালি চাচ্ছিল, এক হালি কিন্তু আছে। এখন আমরা এখানে সরাসরি প্রশ্ন মতে দিতে পারি। খেয়াল করে দেখো, প্রশ্ন মতে যদি আমরা দেই সেক্ষেত্রে আমাদের এখানে হয়েছে 12x, সুতরাং 12x plus আর এখানে আছে 30 আছে, 30টা এখানে বসিয়ে দিলাম। এবার মোট হচ্ছে 174 টাকা, এখানে প্রশ্ন মতে 174 দিলাম। এখন খেয়াল করে দেখো 12x সমান 174 বিয়োগ 30, সেক্ষেত্রে 174 ভিতরে 30 বিয়োগ করলে এটা ক্যালকুলেশন করলে 4, আর এখানে আবার 4 1, আর এখানে হয় হচ্ছে 12x। এবারে এক্স সমান 144 বাই 12, 12 12 144, 12 দ্বারা ভাগ করলে অত হয়, তার মানে আমাদের মানটি হবে হচ্ছে এক্স সমান হচ্ছে 12। এই যে এখানে কত নম্বর, এই যে ক নম্বরটা উত্তর, এক্স এর মান। আশা করি এটি বুঝতে পেরেছো। এখন দেখো 9 নম্বর অঙ্কটি বলছে 3/2 x into x হবে, হ্যাঁ 3x by 2 একবারে বলি, প্লাস 9 সমান 15, সমীকরণের সমাধানে এক্স এর মান কত? খেয়াল করতে হবে, আমরা অঙ্কটি তুলে নিলাম। 3 এই জায়গাটায় আছে 2 ইন্টু এক্স আছে, এই এক্সটা একবারে আমরা এখানে বসাতে পারি, কেননা এটা গুণাকারে আছে, এর নিচে আবার মনে মনে এক থাকলে এটা যদি গুণ করা যায় পাশাপাশি তবে সেটি উপরে উঠে যায়। সেক্ষেত্রে আমরা তোলার সময় একবারে যদি উপরে তুলি তাহলে কোনো সমস্যা নেই এবং সেটি সুবিধা হবে। 9 সমান 15, এটা তুলে নিলাম। এবারে খেয়াল করে দেখো 3x by 2 সমান এবারে 15 মাইনাস এই 9টা প্লাস আছে, অপর পাশে গেলে মাইনাস হয়ে যাবে, সুতরাং এখানে 9 দিয়ে দিলাম। এখন খেয়াল করে দেখো 3x by 2 সমান এখানে বিয়োগ করলে 9-এর ভিতর 15-এর ভিতর 9 বাদ দিলে আর থাকে 6। এখন বা এই জায়গাটা একটি আড়গুণন করতে হবে আমাদের, এর নিচে মনে মনে আবার 1 আছে। আমরা জানি যে কোনো সংখ্যার হর থাকে 1, কোনো কিছু না থাকলে তাহলে 1 আছে। এবারে এটা যদি আড়গুণন করি এভাবে, মানে এই উপরের সাথে নিচে গুণ, নিচের সাথে উপরে গুণ, সেক্ষেত্রে আমাদের এটি হয়ে যায় হচ্ছে 3x সমান 6 দোকানে 12, এই যে 6 6 দোকানে 12, এটা আমরা কেটে দিলাম। এখন খেয়াল করে দেখো, এটা যদি আবার ক্যালকুলেশন করি বা x সমান 12/3, অতএব x সমান 4 হবে, এটা কাটলে 4 হয়, তার মানে আমাদের x এর মান হলো 4, এই যে x এর মান 4, গ নম্বরটা উত্তর। আশা করি বুঝতে পেরেছো। এখন দেখো 10 নম্বরের একটা অঙ্ক, আয়তাকৃতি একটি পুকুরের প্রস্থ x metre এবং বলছে প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য 10 মিটার বেশি। সেক্ষেত্রে এখন এখানে কি বলছে যে পুকুরটির পরিসীমা 100 মিটার হলে দৈর্ঘ্য কত, এখানে দৈর্ঘ্যটা চাচ্ছে। আচ্ছা, একটি পুকুর যদি আমরা এখানে আঁকাই, খেয়াল করে দেখো একটি পুকুর আমরা আঁকাইলাম, ওকে, একটি পুকুর আঁকিয়ে নিলাম। এখন বলছে এর প্রস্থ x metre, অর্থাৎ এই ছোটোটা x metre, আর বলছে প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য 10 মিটার বেশি, অর্থাৎ x প্লাস 10, এটা হচ্ছে দৈর্ঘ্য হয়ে গেল। এখন বলছে এর পরিসীমা, পরিসীমা বলতে এটাকে সব বোঝায়, এই চারিদিকে বোঝাই, অর্থাৎ দৈর্ঘ্য এবং প্রস্থ মোট যোগ করলে যেটা হবে সেটা হবে পরিসীমা। সেক্ষেত্রে আমরা পরিসীমার একটি সূত্র জানি, আগে আমরা দৈর্ঘ্য যোগ এবং প্রস্থটা করি, এক জায়গায় যোগ করি। দৈর্ঘ্যটা আমাদের কি x plus 10, x plus 10 এটা দিলাম। এবারে আবার কি প্রস্থটা যোগ করলাম, তাহলে প্রস্থ, তা এই জায়গাটা আবার সূত্র দেব আমরা 2, কেননা আমরা জানি সূত্রর এরকম জানি যে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, এটা হচ্ছে পরিসীমার সূত্র, মাথায় রাখতে হবে এটা হচ্ছে পরিসীমার সূত্র। এটা আমি লিখে দিলাম জাস্ট, কিন্তু এখানে অঙ্কের ক্ষেত্রে আমি লিখছি না। এবারে এই পরিসীমাটা যোগ করলে কত হবে, এখানে 100 হবে, সুতরাং আমি এখানে 100 দিয়ে দেবো। এইবারে খেয়াল করে দেখো, এটা যদি এখন যোগ করা হয় এবং এটা যদি অপর পাশে ভাগ করা যায়, একবারে আমরা যদি ভাগ করি তাহলে এখানে 2 ইন্টু 2x plus 10 হয়, আর এখানে হচ্ছে 100ই থাকে। এবারে 4x plus 20 সমান 100, আবার 4x সমান 100 মাইনাস 20, এবারে বা x সমান, সরি আমি 4x সমান 80, এবারে বা x সমান এই 80 ভাগ 4, এটা দিয়ে কাটলে 20। ওকে, তার মানে আমাদের x এর মানটা হলো হচ্ছে, অতএব x এর মানটা হলো হচ্ছে 20। ওকে, এইবারে বলছে যে এর দৈর্ঘ্য নির্ণয় করো। খেয়াল করো আমরা কিন্তু প্রস্থ 20 পেয়েছি, এখানে 20 পাইলাম, তাহলে এই জায়গাটা এখন 20 হয়ে গেল, আমরা এখানে x দিয়ে এখানে 20 হয়ে গেল, আর এই 20 যদি এখানে এখন বসানো যায় তাহলে কি হবে, 30 হয়ে যাবে, তার মানে আমাদের দৈর্ঘ্যটা হবে 30, অর্থাৎ এই যে উত্তর ঘ নম্বর। আশা করি অঙ্কটি বোঝা গেছে, অঙ্কটি কিন্তু ইম্পর্টেন্ট অঙ্ক। ওকে, এখন খেয়াল করে দেখো 11 নম্বর একটি অঙ্ক, দুইটি তল পরস্পর ছেদ করলে কি উৎপন্ন হয়? খেয়াল করে দেখো, এখানে একটি তল আমরা নিলাম, মনে করো একটি আয়তকার ক্ষেত্র, আরেকটি তল এভাবে নিলাম আয়তকার ক্ষেত্র, একই সমানই নিই আমরা। এখন যদি দুইটি তল পরস্পরকে ছেদ করে, তার মানে এই যে এরকম যদি ছেদ করে তাহলে কি উৎপন্ন হয়? এভাবে যদি ছেদ করে তাহলে এই যে এইভাবে এখানে একটি রেখা উৎপন্ন হবে। খেয়াল করে দেখো, এই এরকম একটি তল ছিল, আর একটা তল আমরা এইভাবে আঁকাইলাম। এখন যদি এভাবে ছেদ করে, ঠিক আছে, তাহলে কি উৎপন্ন হয়? এই যে এভাবে এখানে একটি রেখা উৎপন্ন হয়। সুতরাং আমাদের এই যে উত্তরটা হবে রেখা। ওকে, আশা করি বোঝা গেছে। এখন খেয়াল করে দেখো 12 নম্বরে একটি অঙ্ক, একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য 15 একক। বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য, তার মানে আমি এখানে বর্গক্ষেত্রটি যদি আঁকাই এরকম, এর বাহুর দৈর্ঘ্য হচ্ছে 15, আর একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 18 একক এবং প্রস্থ 10 একক। তার মানে এর পাশে যদি একটি আমরা আয়তক্ষেত্র আঁকাই, খেয়াল করো এটি একটি আয়তক্ষেত্র আঁকিয়ে নিলাম, এর দৈর্ঘ্য হচ্ছে 18 আর প্রস্থ হচ্ছে 10। এখন বলছে এদের ক্ষেত্রফলের অনুপাত কত? আচ্ছা, বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি বাহু গুণ বাহু, অর্থাৎ 15 গুণ 15 করতে হবে। সেক্ষেত্রে 15 15 225 হবে। আর এর ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ, অর্থাৎ 10 গুণ 18, তাহলে এটি হবে হচ্ছে 180। এবারে বলছে এদের অনুপাত কত? এবারে অনুপাতটা হবে হচ্ছে 225:180। এখন কাটাকাটি করতে হবে। এখানে একে যদি 45 দ্বারা কাটা যায় তাহলে খেয়াল করো, একে 45 দ্বারা কাটলে হয় 5 আর একে 45 দ্বারা কাটলে হয় 4। খেয়াল করে দেখো, তা না হলে আমরা একটু গুণ করে দেখি। 45 গুণ 5 সমান 5 5 25, 4 5 20 আর 2 225, আর একের 5 দ্বারা গুণ করলে 180 হয়। সুতরাং আমাদের উত্তর হবে এটা হচ্ছে 5 আর এটা হচ্ছে 4। আমি আবার ইংরেজিতে লিখে ফেলেছি, এটা হবে উত্তর। তার মানে 5 আর 4 কই উত্তর? এই যে 5 আর 4, গ নম্বর উত্তর। আশা করি বুঝতে পেরেছ অঙ্কটি। এখন খেয়াল করে দেখো 13 নম্বরে একটা অঙ্ক, 10 জন শ্রমিকের দৈনিক মজুরি এত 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 এত, বলছে উপাত্তগুলোর প্রচুরক কত? আচ্ছা, প্রচুরক কাকে বলে আগে আমাদেরকে এটি জানতে হবে। প্রচুর, প্রচুর মানে কি? প্রচুর মানে অনেক, আর প্রচুরক মানে যেটা অনেক, যেই সংখ্যাটি অনেক। অর্থাৎ আমাদের এখানে কিন্তু সংখ্যা বিবেচনা করা হয়েছে, সুতরাং আমরা এখানে ভাববো যে যেই সংখ্যাটি বেশি সেই সংখ্যাটি হবে প্রচুরক। তার মানে এখানে 445 আছে, আমরা হিসাব করি 450 আছে কয়বার? একবার, একবার, দুইবার, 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 তার মানে এটি আছে দুইবার। এবারে 550 আছে কয়বার? একবার, একবার, দুইবার, দুইবার, তিনবার, তার মানে এখানে দিলাম হচ্ছে তিনবার। এবারে 500 আছে একবার, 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 দুইবার, 500 আছে এখানে আছে দুইবার, আর এখানে 600 আছে একবার, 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 600 একবার, আর 400 একবার, 650 একবার। সুতরাং আমাদের সবচেয়ে বেশি আছে 3, এই যে 450, এটি আছে সবচেয়ে বেশি আছে, আর যেটি বেশি থাকে সেটি হবে উত্তর। সুতরাং আমাদের উত্তর হচ্ছে 550, কই 550-এ যেটি। ওকে, আশা করি বোঝা গেছে অঙ্কটি খুবই সোজা। এখন খেয়াল করে দেখো 14 নম্বরের একটি অঙ্ক, 5 জন শিক্ষার্থীর ওজন কেজিতে দেওয়া আছে এত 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 এত। এখন বলছে উপাত্তগুলোর মধ্যক কত। আমরা জানি মধ্যক নির্ণয় করলে যেই সংখ্যাটি মাঝামাঝির দিকে থাকে সেটি মধ্যক হয়। তবে একটা ব্যাপার, সেটা হচ্ছে মানের ঊর্ধ্বক্রম অথবা অধক্রম অনুসারে সাজাতে হবে। সাজিয়ে মাঝখানে যেটা থাকবে সেটা হবে আমাদের উত্তর, এটা কিন্তু মাথায় রাখতে হবে। সো আমরা এটা সাজাবো এখন। এখন দেখো 32, তারপরে হলো 33, তারপরে হলো 35, তারপরে হলো 38, তারপরে 39। এখন খেয়াল করে দেখো 1 2 3 4 5, 1 2 3 4 5, আমাদের সংখ্যা 5টি হয়েছে। ওকে, তাহলে এটা হচ্ছে, এখন বলছে প্রচুরক, তার মানে আমাদের সংখ্যা আছে মোট 5টি, তার মানে এই পাশে 2টি, এই পাশে 2টি কেটে দিলে আমাদের উত্তর হচ্ছে 35। তার মানে এই যে গ নম্বরটি উত্তর। এবং অন্য নিয়মেও করা যায়, অন্য নিয়ম দরকার নেই, যেহেতু এটা MCQ, সুতরাং আমরা চেষ্টা করব সংক্ষিপ্ত আকারে করার। আর এটি হচ্ছে এই যে দুই পাশে সমান সমান কেটে দিয়ে মাঝখানে যেটি থাকবে সেটি হবে উত্তর। ওকে, আশা করি বুঝতে পেরেছো। এখন খেয়াল করে দেখো 15 নম্বরে একটি অঙ্ক, 17, 29, 25, 0, 49, উপাত্তগুলোর গড় কত? আচ্ছা, গড় নির্ণয় সূত্র আমরা জানি, খুবই সোজা। গড় নির্ণয় সূত্র হচ্ছে মোট সংখ্যা বাই মোট সংখ্যার, আমরা দেব মোট সংখ্যার যোগফল, হ্যাঁ, অথবা সংখ্যাগুলোর যোগফল, মোট সংখ্যার না, সংখ্যাগুলোর, এখানে দেওয়া হচ্ছে সংখ্যাগুলোর যোগফল, আর নিচে দেওয়া হচ্ছে মোট সংখ্যা, মোট সংখ্যা, তার মানে কয়টা সংখ্যা, ঠিক আছে। এখন খেয়াল করে দেখো যে এখানে আমাদের মোট সংখ্যা, এগুলো যদি সব যোগ করি, আমি এটা কেটে দিলাম, সব যদি যোগ করি তাহলে আমাদের এখানে হবে আছে 17 যোগ 29 যোগ 25 যোগ 0 যোগ 49 বাই এখানে আমাদের মোট সংখ্যা কয়টা, খেয়াল করো 1 2 3 4 5টা, তাহলে এখানে 5 দ্বারা ভাগ করবো। ওকে, এবারে 5 দ্বারা ভাগ করে মোট হচ্ছে 5, আর এটা হচ্ছে মোট যোগ করতে হবে, সেক্ষেত্রে আমাদের যোগ করলে হবে 120। ওকে, আর 120কে যদি আমরা 5 দ্বারা কাটি তাহলে 24 হয় উত্তর। ওকে, এই যে আমাদের উত্তরটা 24। আশা করি অঙ্কটি বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই হচ্ছে ছিল মোট আলোচনা, 15টি প্রশ্ন। আশা করি অঙ্কগুলো খুবই বুঝতে পেরেছো। বুঝতে না পারলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবা, আমি তোমাদের পরবর্তীতে আরও চেষ্টা করব বোঝানোর। এই অঙ্কটি ছিল নমুনা একটি প্রশ্ন, এরকম প্রশ্ন নিয়ে আরও আলোচনা করব এবং তোমাদের কি প্রয়োজন সেটি অবশ্যই বলবা, আমি পরবর্তীতে তোমাদের সাথে সেটি নিয়ে আলোচনা করব। আজকের মতো তোমরা ভালো থাকো, আগামী পর্বে অবশ্যই দেখা হবে। আল্লাহ হাফেজ।